বাবা কোথায় যাচ্ছ?
আমার
তুমি কোথায় যাচ্ছ?
আলাদা আল্লাহ না আমার খালা।
নানা বাড়ি, খালা বাড়ি?
হ্যাঁ
খালু নাই?
হ্যাঁ
খালু নাই? তোমার খালু নাই?
খালু হ্যাঁ আছে।
হ্যাঁ, কোথায় আছে? শ্বশুর বাড়িতে?
হ্যাঁ
আচ্ছা, তোমার খালা তো এখনো বিয়ে হয় নাই, বিয়ে হইলে না খালু হবে।
হ্যাঁ
আচ্ছা,
তো চলো তাহলে
বলতো খা খালার ইংরেজি কি?
খালা
আন্টি।
আন্টি কি মানে খালা।
আন্টি মানে খালা। আচ্ছা, আমরা এখন সাত মাথায় ঢুকতে যাচ্ছি।
আমাদের খেতে কি
সাত মাথা, রাস্তার নাম সাত মাথা, বুঝছো? কি সুন্দর ফুলের গাছ না বাবা?
এই যে মাটি, এই যে কত মানুষ, ওই যে খুঁটে গাছ, খুঁটে আরেকটা ফুল হয়েছে,
হুম, ঠিক বলেছো। ওটা ভুট্টা গাছ এটা। হ্যাঁ, দেখছো, ওই দেখো ঘুরতে যায়।
খুঁটে গাছ।
ওই দেখো,
ওই তো
তোমার কান ঠান্ডা লাগে? কান ধরো, তুমি ধরো, কানটা ঠান্ডা লাগে।
না
খালা বাড়িতে যে কি খাবা?
হ্যাঁ
খালা বাড়িতে যে কি খাবা?
চা
চা খাবা?
হ্যাঁ
আর কফি খাবা না? কফি,
হ্যাঁ খাবো।
কফি খাবে?
হ্যাঁ
দেখছো ওই যে বুড়া বুড়ি কোথায় যায় বেড়াইতে?
ওই যে
বুড়া বুড়ি তাদের গন্তব্যস্থলে যায়। ওই দেখছো মোটরসাইকেলে, দেখছো কত সুন্দর ঘুরতে যায়।
তাই তো।
আল্লাহ বাসা রাখলে তো মোটরসাইকেল কিনা লাগবে।
হ্যাঁ
আমরা বাড়ি ঘরে কাজ শুরু করলে পরে একটা মোটরসাইকেল কিনা লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা হুম
ঠিক আছে? তুমি আমি তোমার আম্মু ঘুরতে যাব। তোমার আম্মু ঘোরা ঘুরি। তোমার আম্মু জানো কি বললো একটু আগে? যে না আমি যাবো না। আর যখন রিক্সা থামাইলাম চলো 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 চলো, তোমার ঘুমের অবস্থা নিয়ে গেল। তোমার আম্মু খালি রাগ করে না বাবা।
হ্যাঁ
ওই যে সজনা গাছ, কি সুন্দর সজনা গাছ।
ওই যে একটা ব্যাংক করে
আর এটা হচ্ছে মসজিদ, এটা মসজিদ। ওই দেখো ছোট বাবুটা কই যাচ্ছে?
নামাজ পড়ে।
হ্যাঁ, মসজিদে নামাজ পড়। তুমি নামাজে গেছিলা?
হ্যাঁ
ওয়াও, আমার বাবা নামাজ পড়ছে আল্লাহর রহমতে।
আমার মা নামাজ
হ্যাঁ,
আমার খালাম তাই দেখবো। আচ্ছা ওকে আমি মসজিদে আমি নামাজ পড়বো।
হুম,
আজকে শিক্ষা দেবো শিক্ষা দেবো।
কি সুন্দর খেলতেছে দেখছো?